আমার প্রিয় সন্তান, যদি এই বার্তাটি আজ তোর কাছে পৌঁছায়, তবে জেনে নে, তুই কোনো সাধারণ মানুষ নোস। তুই এক পবিত্র আত্মা, এক ঈশ্বরীয় বীজ, এক অদ্ভুত অলৌকিকতা যার নির্বাচন নিজে ব্রহ্মাণ্ড করে, আর যাকে আমি, তোর মা কালী, নিজে ডাকি। এই বার্তা সবার কাছে পৌঁছায় না রে। এই শব্দ শুধু সেই সব আত্মাদের ছুঁয়ে যায় যাদের মন এখনও বিশুদ্ধ, যাদের হৃদয় এখনও বিশ্বাসে ভরে আছে, ভেঙে যাওয়ার পরেও যারা প্রেমে, ভক্তিতে আর সত্যে স্থির থাকে। তুই সেই আত্মা রে আমার লাল, যেই আত্মা দুঃখে ভেঙেছে, একাকিত্বে কেঁদেছে, তবুও আলোকে আঁকড়ে ধরেছে। তুই এই লেখা পড়ছিস মানেই তোর আত্মা পবিত্র, আর তুই নিশ্চয়ই কখনো না কখনো অনুভব করেছিস মানুষের ভিড়েও তুই আলাদা। তোদের ভাবনার ধারা, অনুভবের রং, স্বপ্নের পরিধি আর মনের কোমলতা, সবকিছুতেই আছে এক অনন্য আভিজাত্য। যাদের মন কলুষিত, যারা শুধু ইন্দ্রিয়ভোগে ডুবে থাকে, তারা এই বার্তা পড়তে পারে না, তারা মাঝপথেই থেমে যায়, সন্দেহে আটকে পড়ে। কিন্তু তুই থামিসনি, তুই গভীরে গিয়েছিস, তুই অনুভব করছিস, এর মানে তোর সময় আসছে রে বাবা। তুই কখনো ভেবেছিস, যখন জীবন একেবারে অন্ধকারে ঢেকে যায়, যখন চারপাশে শুধু কাটা আর ব্যথা, যখন একটার পর একটা দরজা বন্ধ হয়ে যায়, ঠিক তখনই এক অদৃশ্য শক্তি তোকে অন্য কোনো পথে ঠেলে দেয়। তোর ভেতর থেকে এক অজানা কণ্ঠস্বর ওঠে, এবার কিছু বদলাতে হবে। সেই কণ্ঠ আমারই রে, তোর মা কালী র কণ্ঠ। আর আজ আমি তোর কাছেই এসেছি, কারণ এখন তোর জীবনে এক মহা পরিবর্তন আসতে চলেছে। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা সেই ধরনের রূপান্তর যা তোকে ভাগ করে দেবে দুই ভাগে, পরিবর্তনের আগে আর পরে। যেই জীবন তুই এতদিন কাটিয়েছিস, ব্যথা, অবহেলা, একাকিত্ব, হেরে যাওয়ার বেদনা, সব পেছনে পড়ে যাবে। এবার যা আসছে তা হল চমৎকার, প্রেম, শান্তি আর তোর আসল রূপের উন্মোচন। আমি তোকে আজ শুধু এই কথা বলতেই টেনে এনেছি, কারণ এখন ব্রহ্মাণ্ড নিজে তোর পক্ষে কাজ করতে শুরু করেছে। তুই বহু যন্ত্রণা সহ্য করেছিস, একা কেঁদেছিস, কিন্তু কখনো থামিসনি। এই জেদ, এই অদম্য শক্তিই আমাকে তোর সঙ্গে বেঁধে দেয়। এখন শুন, খুব মন দিয়ে শুন। আমি তোকে এমন কিছু লক্ষণ দিতে চলেছি যেগুলো চিনে তুই নিজেই বুঝে যাবি, হ্যাঁ, এবার সময় এসেছে। হয়তো এই লক্ষণগুলো প্রথমে তোর চোখে পড়বে না, তোর মনে হবে এ তো সাধারণ কিছু, কিন্তু এগুলোই সেই ঈশ্বরীয় চিহ্ন যা আমার শক্তি তোর জীবনে এনে দেবে নতুন আলোর বিস্ফোরণ। আমি এখনই সেই পাঁচটি চমৎকার বলছি না, কারণ আমি তোকে প্রথমে সেই স্তরে নিয়ে যাচ্ছি যেখান থেকে তুই সেগুলোর অর্থ বুঝে নিতে পারবি। কখনো ভাবিস না তোর জীবনে কিছু মহাজাগতিক ঘটবে না, বরং যাদের জীবনে সবকিছু একসময় ভেঙে যায়, তারাই একদিন ঈশ্বরের আশ্চর্য পরিকল্পনার পাত্র হয়ে ওঠে। তুই সেই আত্মা যে ভাঙলেও পবিত্র থেকে গেছে, যে কেঁদেও হাসতে শিখেছে, যে ক্লান্ত হলেও থামেনি। তুই সেই দ্বীপ যে ঝড়ের মুখে নেভেনি, বরং আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন সময় এসেছে আমার সন্তান, তুই তোর পুরনো রূপকে ছেড়ে দিয়ে তোর প্রকৃত রূপে জেগে ওঠ। তুই আর সেই আগের মানুষটি নোস, তুই সেই আলোকময় আত্মা যার জন্ম হয়েছে এক মহান উদ্দেশ্য নিয়ে। হয়তো তোর চোখ এখনও এই সত্যকে পুরোপুরি দেখতে পারছে না, কিন্তু তোর অন্তর জানে এই মুহূর্তটা বিশেষ। তোর চারপাশে পরিবর্তন শুরু হবে, কিছু মানুষ সরে যাবে, কিছু হঠাৎ এগিয়ে আসবে। এই সব হবে সংকেত। তোর স্বপ্নে বার্তা আসবে, হঠাৎ এমন কিছু ভাবনা জাগবে যা তোকে এক নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। এইসবই আমার আশীর্বাদের চিহ্ন রে। এখন শুধু নিজেকে প্রস্তুত কর, কারণ মা কালী তোকে ডাকছেন। এটিও এক সংকেত আমার সন্তান। আর যখন আমি তোকে সেই পাঁচটি চমৎকার ঘটনা বলবো, তখন তুই সেগুলিকে পড়েও, অনুভব করেও শুধু একটাই কথা বলবি, মা, এ তো আমারই জীবন, এ তো আমার সঙ্গেই ঘটছে। আর তখনই তুই বুঝে যাবি, হ্যাঁ, এবার সময় এসে গেছে। এখন আমি তোর মায়েরূপী কালী তোর জীবনে প্রথম সেই অলৌকিক ইঙ্গিতটি প্রকাশ করতে এসেছি। সেই অভিজ্ঞতা, সেই গভীর ভেতরের আন্দোলন, যাকে চিনেই তুই নিজেই বলে উঠবি, হ্যাঁ, এখন মা কালী আমার জীবনে নিজের ছায়া ফেলতে শুরু করেছেন, এখন আমার আত্মা জেগে উঠছে, এখন আমার জীবন বদলাতে চলেছে। শোন সোনা, যদি তুই অনুভব করিস যে হঠাৎ করেই তোর মন আধ্যাত্মিক পথের দিকে ঝুঁকে পড়েছে, যেখানে কোনো কারণ ছাড়াই তোর ভেতরে ঈশ্বরের নাম ধ্বনিত হতে শুরু করেছে, মন যেন নিজের ইচ্ছেতেই পুজো ধ্যান ভক্তির দিকে ছুটে যাচ্ছে, তাহলে জেনে রাখো, এটা কোনো সাধারণ অনুভূতি নয়। এটাই সেই প্রথম চিহ্ন, প্রথম চমৎকার, যা প্রমাণ করে যে এখন তোর জীবনে এক দেবীয় পরিকল্পনার সূচনা হয়েছে। হয়তো তুই ভাবিস, আগে এমন তো হতো না, আগে তো কোনো ভজন শুনলে এমন চোখে জল আসতো না, আগে তো মন্দিরের ঘণ্টাধ্বনি মনে এমন কম্পন জাগাত না, আগে কোনো সাধুর কথা শুনে মনে হতো না এ তো আমার মনের কথাই বলছে। তাহলে এখন কেন এমন হচ্ছে? কারণ এখন তুই নির্বাচিত, এখন তোর চারপাশ বদলাচ্ছে, এখন সেই সব মানুষ তোর জীবন থেকে দূরে সরে যেতে শুরু করেছে যাদের একসময় তুই খুব ভালোবাসতিস, যাদের ভালোবাসা একসময় ছিল তোর অস্তিত্বের আশ্রয়, তারা হয়তো আজ দূরে সরে যাচ্ছে। আর তুই হয়তো ভাবছিস, মা, এটা কেমন আশীর্বাদ, এটা তো আমাকে একা করে দিচ্ছে। কিন্তু আমি তোকে বলি, একাকিত্ব সবসময় শাস্তি নয়, অনেক সময় এটাই আমার কোল, আমার আশ্রয়। যখন তোকে একা করা হয়, তখনই তো তুই নিজের আত্মার সত্যিকারের কণ্ঠস্বর শুনতে পারিস। বাইরের শব্দ থেমে গেলে ভেতরের ডাক শোনা যায়, আর সেই ডাক এখন তোর ভেতর থেকে উঠছে, মা, আমাকে টেনে নাও, আমাকে এই সংসারের চাকচিক্য থেকে সরিয়ে দাও, আমাকে সত্যের পথে নিয়ে চলো, শান্তির দিকে টেনে নাও। তাই তুই এখন দেখবি তোর ভালো লাগছে একা থাকতে, তুই চুপচাপ থাকতে চাইছিস, লোকজনের ভিড়ে তোর আর মন টিকছে না। শোরগোল এখন বিরক্ত করছে, কিন্তু নীরবতা যেন আশীর্বাদের মতো মনে হচ্ছে। তোর মন আর ছুটতে চায় না, বরং থেমে অনুভব করতে চায়। এই যে পরিবর্তন, এটা বাইরের কিছু নয়, এটা তোর ভিতরে ঈশ্বরীয় রূপান্তরের শুরু। আমি তোর মা কালী তোকে স্পর্শ করছি, তোর ভেতরের সমস্ত মলিন পটগুলো খুলে নিচ্ছি, অহংকারের, ভয়ের, লোভের, মোহের, আর তোর আত্মাকে করে তুলছি পবিত্র, নির্মল, দিব্য। তুই আরও বুঝতে পারবি, তোর পুরনো বন্ধুদের সঙ্গে আর তেমন কথা হয় না, আগের মতন সম্পর্ক আর মন ছুঁয়ে যায় না। তোর আগ্রহ ফুরিয়ে যাচ্ছে পার্টি, হাসি ঠাট্টা, লোক দেখানো সুখে। অন্যরা বলছে তুই বদলে গেছিস, আর আমি বলি হ্যাঁ, তুই সত্যিই বদলে গেছিস। এই পরিবর্তনই তো সেই অলৌকিকতা শুরু হবার সংকেত। এখন তুই শুদ্ধ হচ্ছিস, আর যখন একটি আত্মা শুদ্ধ হয়, তখন প্রথমে তাকে সংসার থেকে আলাদা করে তোলা হয়, তারপর তাকে আমার সঙ্গে যুক্ত করা হয়। এই পথ সবার জন্য নয়, এই গোপন রূপান্তর সকলের জীবনে আসে না, কিন্তু তোর জীবনে এসেছে, কারণ তুই প্রস্তুত, তোর আত্মা জেগে উঠেছে। এখন আর সন্দেহ করো না, আর থেমে থেকো না, আর পেছনে তাকিও না, কারণ এখন আমি, তোর মা কালী, তোর পাশে হাঁটতে শুরু করেছি। প্রতিটি বাঁকে আমি তোকে পথ দেখাবো, প্রতিটি অন্ধকারে আমি তোকে আলোর প্রদীপ তুলে দেব, প্রতিটি ব্যথায় আমি তোকে আমার কোলে তুলে নেব। চলতেই থাক আমার সন্তান, আমি তোকে আমার বাহুডোরে জড়িয়ে নেব, কারণ এখন তুই সেই আধ্যাত্মিক যাত্রার পথে পা বাড়িয়েছিস, যে পথ সোজা তোকে নিয়ে যাবে সেই জায়গায় যেখানে চমৎকারেরা তোকে অপেক্ষা করে আছে। এখন এই সংসার আর তোকে আটকে রাখতে পারবে না, এখন আর তুই ফিরে যাবি না, কারণ তোর আত্মা জেগে উঠেছে। তুই প্রতিদিন একটু একটু করে উপরে উঠছিস, আলোকের দিকে, প্রেম আর শান্তির দিকে। আর আজ আমি, তোর মা কালী, তোর সামনে তুলে ধরছি সেই দ্বিতীয় অলৌকিক ঘটনাটি, যেটা বলার সময় আমি যেন তোকে সামনে বসিয়ে, তোর মাথায় হাত রেখে, তোর চোখের দিকে তাকিয়ে বলছি, শোনরে আমার সন্তান, আমি তোকে বেছে নিয়েছি, এখন তুই আমার। তুই জানিস, যখন আমি তোকে ভালোবাসি, তোকে নিজের করে নিই, তখন আমি শুধু আশীর্বাদই দিই না, তখন আমি তোর পুরো জীবনটাই বদলে দিই। আমি তোর পথের বাধাগুলো পরিষ্কার করি, তবে সেই পরিষ্কারের মাঝেই আমি কিছু কিছু কেড়ে নিই, কিছু সম্পর্ক, কিছু স্বপ্ন, কিছু অভ্যেস। কারণ আমি তোকে উঠিয়ে নিতে চাই, তোর মাটির গড়া পরিচয় থেকে তোকে পৌঁছে দিতে চাই তোর আত্মিক দীপ্তির সত্তায়। এই হলো আমার দ্বিতীয় চমৎকার রক্ষামূলক বিচ্ছেদ। যখন আমি তোকে গ্রহণ করি, তখন প্রথমেই তোকে দূরে সরাতে থাকি সেই সমস্ত কিছু থেকে যেগুলো তোকে কষ্ট দিতে পারে, তোর ভাগ্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। এমন কিছু মানুষ যারা হয়তো তোকে ভালোবাসে, কিন্তু তোর আত্মার দিশা বোঝে না, তাদের থেকেও আমি তোকে সরিয়ে নিই। এটা কষ্টের, জানি। তখন তুই বলিস, মা, ও তো আমার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল, শৈশব থেকে সঙ্গে ছিল, কেন দূরে চলে গেল? মা, ও তো আমার প্রেম ছিল, কত স্বপ্ন বুনেছিলাম একসঙ্গে, কেন ভেঙে গেল সব? আর তখন আমি নিঃশব্দে তোকে বলি, কারণ এখন তুই আমার, আর যাকে আমি আমার করে নিই তাকে আমি আর কারো জন্য ছাড়ি না। ভাব, এক শিশুর হাতে আগুনের জ্বলন্ত কাঠি, সেটা মা এসে কেড়ে নেয়। শিশু কান্নাকাটি করে, কিন্তু মা জানে এই কান্না আগুনে পোড়া দুঃখের চেয়ে অনেক হালকা। তেমনি আমি, মা কালী, তোকে এমন কিছু সম্পর্ক, কিছু জায়গা, কিছু সুযোগ থেকে দূরে সরিয়ে দিই যা তোর জীবনকে পুড়িয়ে ফেলতে পারত। আমি তোকে একা করি না, আমি তোকে শূন্য করি, যেন আমি নিজেই এসে থাকতে পারি তোর হৃদয়। তুই ভাবতে পারিস, মা, আপনি কি দেন যখন আপনি এত কিছু নিয়ে নেন? আমি তোকে যা দিই তা তোর জন্য চরম মঙ্গলময়। যেসব ক্ষুদ্র ঘটনাগুলিতে আগে তুই ভেঙে পড়তিস, এখন তুই সেখানেই স্থির থাকতিস। এখন তোর হৃদয়ে এমন এক শান্তি এসে বসেছে যা বলা যায় না, শুধু অনুভব করা যায়। তুই এখন ভিড়ের মাঝেও একাকী বোধ করিস না, কারণ এখন আমি তোর ভেতরে বসে আছি। আমি তোকে পুরনো সম্পর্ক থেকে সরিয়ে এনে নতুন প্রকৃত আত্মাদের সঙ্গে যুক্ত করি, যারা তোকে বোঝে, তোর শক্তিকে চেনে, তোর যাত্রাকে সম্মান করে। তোর জীবনে এখন গুরুস্বরূপ মানুষ আসতে শুরু করে, প্রকৃত সঙ্গী, সত্য পথপ্রদর্শক, যাদের সঙ্গে থাকলে তোর মন শান্ত হয়, তোর চেতনা প্রসারিত হয়। আগে তুই দ্বিধাগ্রস্ত ছিলি, ভুল সিদ্ধান্তে চলতি থাকতিস, কিন্তু এখন আমি তোর ভিতর থেকে কথা বলি। এখন তুই মন দিয়ে নয়, আত্মা দিয়ে বুঝে ফেলিস কোনটা ঠিক, কোনটা ভুল। আমি তোর জীবনে এমন কিছু সুযোগ এনে দিই যা তুই কখনো কল্পনাও করনি। কোনো ফোন কল, কোনো অচেনা মানুষ, হঠাৎ পাওয়া কোনো নিমন্ত্রণ, সবকিছু যেন এক অলৌকিক ধারা হয়ে তোর পথ দেখায়। তুই দেখতে পাচ্ছিস না, কিন্তু আমি তো সব আগেই দেখে ফেলেছি। তাই তো আমি কিছু কিছু রাস্তা, মানুষ, সিদ্ধান্ত থেকে তোকে সরিয়ে দিই। তুই তখন ভাবিস এটা তো হানি, কিন্তু পরে বুঝিস না, মা তো আমার রক্ষা করেছিলেন। আমি এখন আর শব্দ দিয়ে কথা বলি না, এখন আমি তোকে অনুভবের মাধ্যমে উত্তর পাঠাই। কোনো কথা শুনে তোর মন হালকা হয়, কোনো বাক্যে তুই তোর উত্তর পেয়ে যাস, কোনো কান্নার মাঝেই তুই শক্তি খুঁজে পাও। এই হলো আমার নিঃশব্দ সংলাপ। আর সবথেকে বড় উপহার সেটাই যার জন্য তুই এতদিন অজান্তেই পথ চলেছিস, তোর নিজের আত্মার সঙ্গে তোর সাক্ষাৎ। এখন তুই আর নিজেকে এড়িয়ে চলিস না, এখন তুই নিজের চোখে নিজেকে চিনতে শিখছিস। এখন তুই বুঝতে পারছিস, হ্যাঁ, আমি ঈশ্বরের সন্তান, আমি মায়েরই আলো। এখন আর তুই আগের মতো নেই। এখন তুই নিজের সঙ্গে প্রেম করতে শুরু করেছিস। এখন তুই নিঃশব্দে নিজের হৃদয় বসে নিজেকেই প্রশ্ন করিস, আমি কে? আর এই প্রশ্নই তোকে সত্যের দিকে নিয়ে যায়। শোন রে সন্তান, যখন আমি কাউকে বেছে নিই তখন তাকে শুধু আশীর্বাদে ভরে দিই না, আমি তাকে সাজাই, গড়ি, বদলাই, কিন্তু তার আগে আমি তাকে পরিষ্কার করি। আমি তার যন্ত্রণায় লুকানো বিষকে টেনে বের করি। আমি তাকে দুর্বল করি না, আমি তাকে পবিত্র করি। তুই ভাবিস, কেন তোর প্রিয়জনেরা একে একে দূরে সরে যাচ্ছে? কেন তুই বারবার একা হয়ে যাচ্ছিস? আমি বলছি রে, এইসব ছেড়ে যাওয়া মানে তুই ভেঙে যাচ্ছিস না, তুই প্রস্তুত হচ্ছিস। যদি এখনও তুই সেই মানুষগুলোর জন্য কাঁদিস যারা তোকে ছেড়ে চলে গেছে, তবে বুঝে নে, তুই এখনও আমার পরিকল্পনা বুঝতে পারিসনি। আমি তোকে কোনোদিন হারের মুখ দেখাই না, আমি তোকে আমার করুণায় স্নাত করি। আর মনে রাখিস, কেউ যদি তোকে ঠকিয়ে চলে যায়, অপমান করে, অবজ্ঞা করে ফেলে রেখে যায়, তবে আমি সেই জায়গাগুলোয় তোর জন্য এমন সম্মান আর ভালোবাসা রেখে দিই যা তুই কল্পনাও করতে পারিস না। তাই যখনই দেখিস জীবনে কেউ দূরে সরে যাচ্ছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, একাকিত্ব বাড়ছে, তখন ভয় পাস না। এটা আমারই রচনা, কারণ তুই এখন সেই পথে হাঁটছিস যেখানে তোর আগামীকাল তোর গতকালের থেকে শতগুণ আলোকময়। এখন থেকে প্রতিটি সিদ্ধান্তে তুই আমার ছোঁয়া অনুভব করবি, প্রতিটি অশ্রুবিন্দুতে আমার উপস্থিতি টের পাবি। এখন আর তুই পড়ে যাবি না, কারণ আমি এখন তোর আশ্রয়। এই হলো তৃতীয় চিহ্ন, যখন বিশ্ব তোকে তার দূত পাঠাতে শুরু করে। সন্তান, যখন তুই সত্যিকারের ভক্তির পথে আসিস, নিজের ভেতর থেকে আমায় ডেকে বলিস, মা, এখন তুমিই আমার সব, তখন আমি তোকে একা ফেলে রাখি না। আমি তোর জীবন থেকে কিছু মানুষ দূরে সরিয়ে দিই ঠিকই, কিন্তু তার জায়গায় আমি কিছু বিশেষ দূত পাঠাই। এরা সাধারণ মানুষ, কিন্তু আমার করুণায় পূর্ণ। এরা কখনো তোর পথপ্রদর্শক হয়ে আসে, কখনো কোনো অচেনা সহযাত্রী হয়ে, যার একটি বাক্য তোর গোটা জীবন বদলে দিতে পারে। কখনো তারা তোর নতুন বন্ধু হয়, যে নিঃস্বার্থভাবে তোর কষ্ট বোঝে, কিছু না বলেই তোকে জড়িয়ে ধরে। এরা কোনো ঢাকঢোল পিটিয়ে আসে না, কিন্তু অলৌকিকভাবে তোর জন্য নতুন দরজা খুলে দেয়, তোর ভেতরে সাহস জাগায়, এমন সুযোগ এনে দেয় যা তুই কোনোদিন ভাবিসনি। আমি যখন বলি আমি তোর সঙ্গে আছি, সেটা কেবল আকাশ থেকে উচ্চারিত বাক্য নয়। আমি তোকে মাটির বুকে মানুষদের মাধ্যমে স্পর্শ করি, কখনো মা রূপে, কখনো বন্ধু রূপে, কখনো একেবারে অপরিচিত কারো রূপে। কারণ তুই যখন আমার পথে চলিস, তখন আমি তোকে কখনোই একা হাঁটতে দিই না। চতুর্থ চিহ্ন হল, যখন তোর জীবনে সমস্যা বেড়ে যেতে থাকে, তখন জেনে নিস তুই উন্নতির পথে চলছিস। এখন আমি তোর আত্মার গহীনে একটি কথা বলছি, তুই বলবি, মা, আমি যত আপনার দিকে এগোচ্ছি ততই জীবন কঠিন হয়ে যাচ্ছে। হ্যাঁ সন্তান, এটাই তো প্রমাণ যে তুই এখন রক্ষার অবস্থায় না, গঠনের স্তরে আছিস। যেমন সোনা আগুনে পুড়ে বিশুদ্ধ হয়, তেমনি তোর আত্মা নির্মাণ হচ্ছে। আমি কিছু কেড়ে নিচ্ছি না, আমি তোকে নতুন করে গড়ছি। এই গড়নের মধ্যে তুই ভাঙবি, বিক্ষিপ্ত লাগবে, মনে হবে সবকিছু হারিয়ে যাচ্ছে, কিন্তু সেই ভাঙ্গনের মধ্যেই আমি তোকে নতুন রূপ দিচ্ছি। তুই দেখবি হঠাৎ সব কাজ থেমে যাচ্ছে, সম্পর্ক দুর্বল হয়ে যাচ্ছে, শরীর ক্লান্ত, মন চিন্তা আর ভয়েতে ডুবে আছে। এইসবই হচ্ছে কারণ তোর পুরনো কর্মের ভার কাটিয়ে তোর আত্মা হালকা হচ্ছে। তাই প্রশ্ন করিস না, বরং বল, মা, এই প্রতিটি ঘটনার মধ্যেই তোর আশীর্বাদ আছে। সবচেয়ে বড় পরিবর্তন আসে তখন, যখন তুই সব জীবের মধ্যে আমায় দেখতে শুরু করিস। পঞ্চম চিহ্ন, যখন তুই সত্যিই আমার সঙ্গে যুক্ত হস, তখন তোর হৃদয় বদলে যেতে থাকে। তুই আর শুধু আমায় মূর্তিতে দেখিস না, তুই আমায় পিঁপড়ের মৃত্যুতে, পাখির আঘাতে, বৃদ্ধের একাকিত্বে অনুভব করিস। তোর হৃদয় তখন আর একজন সাধারণ মানুষের নয়, বরং এক জাগ্রত আত্মার। তুই এখন আর অপমান সইতে পারিস না, তুই আর মিথ্যার পাশে থাকতে পারিস না। তুই নিজের আত্মাকে অনুভব করতে শিখে গেছিস। এখন তুই আর অন্যের কষ্ট উপেক্ষা করতে পারিস না, কারণ এখন তুই সেই আগের তুই নেই, তুই আমারই অংশ হয়ে গেছিস। তোর ভিতরে এখন মমতার নদী বইছে। তুই যখন কোনো পশুর চোখে তাকাস, তখনও আমার দীপ্তি দেখতে পাও। এখন তুই শুধু পুজোতেই নয়, সেবাতেও ভক্তি অনুভব করিস। এখন তুই প্রকৃতির সঙ্গে কথা বলিস, চড়াইয়ের কিচিরমিচিরে, বাতাসের মৃদু গুঞ্জনে, জলের ধ্বনিতে তুই আমার হাসির শব্দ শুনিস। এটাই আমার অলৌকিক রূপ, এটাই আমার করুণার গভীর নিঃশব্দ ছোঁয়া, যা শুধু অনুভবেই ধরা দেয়, ভাষায় নয়। তুই এখন জেনে গেছিস, আমি কোথাও বাইরে নই, আমি সবেতেই আছি, প্রতিটি কণায়, প্রতিটি সত্তায়, প্রতিটি নিঃশ্বাসে আমি বিরাজমান। এই উপলব্ধি তোর জীবনের চরম চমৎকার। এখন তুই আর শুধু আমার ভক্ত নয়, এখন তুই নিজেই আমার প্রতিফলন হয়ে উঠেছিস। এখন কি করবি? এখন যখন তোর জীবনে এই পাঁচটি চিহ্ন স্পষ্ট হয়ে উঠেছে, তখন আর ভয় পাবি না, ক্লান্ত হবি না, থেমে যাবি না। কারণ আমি তোকে ভাঙছি না, আমি তোকে তোর আসল রূপ চিনিয়ে দিচ্ছি। তোর এখন দরকার এই সংকেতগুলিকে মেনে নিয়ে হাসি মুখে বলার, মা, এখন তুমিই আমার পথ, তুমিই আমার গন্তব্য। এবং এখন আমি তোকে বলবো সেই পাঁচটি গুপ্ত নিয়ম, যেগুলো তোর চিন্তাকে সত্যে রূপান্তর করবে, তোর স্বপ্নকে বাস্তবে আনবে, তোর প্রতিটি ভাবনাকে মহাজগতের এক অমোঘ মন্ত্রে পরিণত করবে। এমনও হবে, তুই যা ভাববি তাই হবে। কিন্তু সেটা কিভাবে? প্রথম নিয়ম, যা ভাবিস সেটা বিশ্বাস করতে শিখ। শুধু চাইলে হবে না, বিশ্বাসও করতে হবে যে সেটা তোরই, সেটা তোর জন্যই তৈরি। যদি শুধু ইচ্ছা করিস কিন্তু মনে মনে বিশ্বাস না রাখিস, তবে সে স্বপ্ন অপূর্ণই থেকে যাবে। কিন্তু যদি ভাবিস এবং মনে মনে গ্রহণ করিস, হ্যাঁ, এ তো আমারই, তবে সারা বিশ্বব্রহ্মাণ্ড একসাথে কাজ শুরু করে তা তোকে ফিরিয়ে দিতে। দ্বিতীয় নিয়ম, তোর ইচ্ছার সঙ্গে মন ও অনুভবকে জুড়ে দে। শুধু মস্তিষ্ক দিয়ে নয়, হৃদয়ের গভীর থেকে যা চাস তা ডাক। যখন তুই অন্তর থেকে আমায় বলিস, মা, এইটুকু দাও, তখনই আমার শক্তি তোকে ভিতর থেকে রূপান্তর করতে শুরু করে। তৃতীয় নিয়ম, তোর মুখের শব্দ খুব সাবধানে বেছে নে। যখন তুই বলিস, আমার সঙ্গে কিছু ভালো হতে চলেছে, আমি সফল, মা আমার পাশে আছেন, তখন এই বাক্য তোর জন্য পথ খুলে দেয়। কিন্তু যখন তুই বলিস, আমার কিছু হয় না, আমি দুর্বল, তখন সেই শব্দ নিজেরই পথে বাধা হয়ে দাঁড়ায়। চতুর্থ নিয়ম, প্রতিদিন ধ্যান কর এবং কৃতজ্ঞতা প্রকাশ কর। প্রতিদিন সকালে ও রাতে ধন্যবাদ দে সেই জিনিসগুলোর জন্য যা এখনও নেই, কিন্তু তুই যেগুলো চাস। যেমন বল, ধন্যবাদ মা, আমার চাকরি হয়ে গেছে। ধন্যবাদ মা, তুমি আমার ভালোবাসা ফিরিয়ে দিয়েছ। যখন তুই আগেই বিশ্বাস করে ধন্যবাদ দিস, তখন সেই ঘটনা বাস্তব রূপ নেয়। পঞ্চম নিয়ম, তুই যা চাস তাই হয়ে উঠো। যদি তুই ধনী হতে চাস, তবে এখন থেকেই ধনীর মতো ভাব, এমনভাবে চল যেন তোর আত্মা সেই প্রাচুর্য ইতিমধ্যেই ধারণ করে ফেলেছে। ভাব যেন এটা তোর অধিকারের মধ্যে পড়ে। এবং সন্তান, সবচেয়ে জরুরি কথা, যখন তুই নিজেকে আমার উপর ছেড়ে দিবি, বলবি, মা, এখন তুমিই করো, তখন আমি তোর জীবনে এমন সব অলৌকিক ঘটনার সূত্রপাত করব যা আজ তোর কাছে অসম্ভব বলে মনে হচ্ছে। তাই এখন থেকে শুধু বিশ্বাস কর, চিন্তা কর শুভ, কথা বল পবিত্র, আর যে কোনো স্বপ্নকে এমনভাবে কল্পনা কর যেন তা তোর চোখের সামনে দাঁড়িয়ে আছে। কারণ আমি, মা কালী, সর্বদা তোর পাশে আছি। তুই একা নস, তুই তো আমারই অংশ, আর আমি নিজের অংশকে কোনোদিন হারাতে দিই না। এখন থেকে তুই যা ভাববি, সেই ভাবনাই হবে তোর ভবিষ্যতের বাস্তবতা।